এটাকে একটা মানে খবর দিয়ে শুরু করি। সেটা হলো, আমি একটা বিশ্বস্ত সূত্রে শুনেছি, সে সূত্রটা একদম ফেলে দেবার মতো নয়, যে আসলে Taandob এ আফরান নিশো নাই, Taandob এ আছে সিয়াম আর শরীফুল রাজ। আফরান নিশোগুলো শুটিং হয়নি, এগুলো সব প্রোডাকশন হাউস থেকে ছবির প্রমোশন করবার জন্য বলা হচ্ছে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে কালবেলা তো বললো, প্রথম বলল নাই, পরে বলল আছে। এখন পত্রিকার সংবাদ আজকাল যে অবস্থা হয়েছে তা আমরা দেখতে পাচ্ছি যে যে কোনো সংবাদ প্রচার করানো যায়, এটা কোনো বিগ ডিল না। যেমনটি আমাদের ফেসবুক অ্যান্ড ইউটিউবে এসে দেখবেন সাকিবের বিপক্ষের মানুষজন সাকিবের বিপক্ষে কন্টেন্ট বানাচ্ছে। এমন অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা সারা জীবন অন্যান্য সবার কন্টেন্ট নিয়ে কন্টেন্ট তৈরি করে, তারা এসে সাকিবের কন্টেন্ট তৈরি করে কিছু দর্শক, কিছু ভিউয়ার, কিছু সাবস্ক্রাইবার নিয়ে তারপরে সরে যায়, এবং যখন তার সেই চ্যানেলটি ফুলে ফেঁপে যায় তখন সে সব কিছু অন্যান্য যে সমস্ত আর্টিস্ট আছে, ছবি আছে, সেগুলো নিয়ে আলোচনা করে। এরকম কন্টেন্ট ক্রিয়েটার বাংলাদেশে অনেক আছে, বাট কিছু সাকিবিয়ান আছে, কিছু সাকিব ভক্ত কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা যারা শুধুমাত্র সাকিবকে নিয়ে কন্টেন্ট তৈরি করে। এরা সাকিবের বাইরে কন্টেন্ট তৈরি করে না, অন্য কোনো সিনেমার প্রমোশনও তারা করে না, ইভেন কি ওরা আপনার কোনো ছবি নিয়ে রিভিউও করে না। তো নিউজ করানোটা কোনো ব্যাপার না, ওই সমস্ত মানুষকে দিয়ে যে কোনো নিউজ যে কোনো প্রোডাকশন হাউস করাতে পারে, আর ইউটিউবারদের দ্বারা তো সম্ভব হয়, যেটা আমরা এখন দেখতে পাচ্ছি এই ভার্চুয়াল মিডিয়াতে এসে Taandob এর নিশো থাকা না থাকা নিয়ে যে ঝড় বইছে, এর মধ্যে দুটি গ্রুপ ভাগাভাগি হয়ে গেছে। একটি গ্রুপ বয়কটের ডাক দিয়েছে এবং সেই গ্রুপটি বেশ বড় না হলেও সেই গ্রুপটি রিয়েল সাকিবিয়ান, আমি যতদূর ফিল করি, কারণ আমি সেই গ্রুপের অনেকেই দেখেছি বিদেশ থেকে এই মধুমিতা হলে ব্যান্ড বাজানো বলেন আর মধুমিতা হলে গেঞ্জি দেওয়া বলেন বা ঘোড়াগাড়ি দিয়ে ছবির পাবলিসিটি করা বলেন, এরাই করেছে। কাজে এদেরকে আপনি ফেলে দিতে পারবেন না, এরাই রিয়েল সাকিব। এই যে অরিজিনাল সাকিবিয়ান, এরা কি চেয়েছিল? এরা চেয়েছিল নিশো এত বড় একটা অন্যায় করেছে, নিশো যেন ক্ষমা চায়, লেখা চোখে যেত। আমি কিন্তু আবারও বলছি, নিশো আছে কিনা আমরা কেউ শিওর না, আমি একদম শিওর বলে বলছি নিশো এই ছবিতে নাই। এগুলো সব রায়হান রাফির পাবলিসিটি স্টান্ট। সে ছবিটাকে পাবলিসিটি করে উপরে উঠাবার জন্য স্টান দিয়েছে, এবং এই স্টানগুলো হলো তার নিউ ডাইমেনশন ছবির প্রচার। আপনারা জানেন ছবি সম্বন্ধে প্রচার প্রচারণার ব্যাপারে সাকিবিয়ানদের সাথে এই গ্যাঞ্জামে যাবার পর বেশ আবার বেশি ঝামেলায় পড়েছে যে টাইটেল ট্র্যাক যেটা বেরিয়েছে আপনারা হয়তো খেয়াল করেছেন তেমন ভিউ নেই। এটা কিন্তু সাকিবিয়ানদের অনৈক্যের ব্যাপার। সাকিবিয়ানরা যদি চাইতো এটাকে মিলিয়নে তুলে দিতে পারতো। আমি সাকিবের পেজে গিয়ে দেখলাম দুই ঘন্টায় দুইশো হাজারের মতো হয়েছে।
এটা একটা স্যাড নিউজ, রায়হান রাফিকে এটা নোটিস করতে হবে। এখন আমি যেটা বলবো, সময় এসছে একটা কিছু বলবার, সেটা রায়হান রাফি বলুক বা শাকিব খান বলুক, কারণ ঈদের আর বেশি দিন নাই। এই যে দোদুল্যমান অবস্থায় সাকিবিয়ানরা আছে, যারা বলছে বয়কট করবো এবং যারা বলছে তোরা কে বয়কট করবার, তোরা বয়কট কর, তোরা সাকিবিয়ানরা, আসলে তারা কি সাকিবিয়ান? আমি তো একজন শিওর হয়ে বলতে পারি, এই যে নিশোর ভক্তরাও এখন ঢুকে গেছে সাকিবিয়ান নাম ধরে এই অরিজিনাল সাকিবিয়ানদের গাল যাচ্ছে। মানে আপনি মার্ক করে দেখেন, হঠাৎ করে এত মানে অ্যান্টি সাকিবিয়ান কোত্থেকে আসলো? এগুলো সব নিশোর ভক্ত। আপনারা যদি ভার্চুয়াল মিডিয়াতে গিয়ে খেয়াল করে দেখবেন, এমনও কমেন্টস আসছে, আরে এক নিশু থাকলে আর কিচ্ছু লাগে না, এমনও কমেন্ট আসছে নিশু ছবিকে সুপারহিট করাই দিবে। আপনারা অনেকে যারা বলছেন যে ছবিটা এবার একদম মানে ইউনিভার্সাল হয়ে যাবে নিশুর জন্য, এখানে আমি দ্বিমত পোষণ করছি। নিশুর একটা ক্যামিও যদি থাকে, আমি আবারও বলছি নিশু কিন্তু নাই, সিয়াম শরীফুল রাজ থাকলে থাকতে পারে, ওরা যদি থাকে সেই জন্য ছবিটা ইউনিভার্সাল হয়ে যাবে। একটা ক্যামিও, আপনারা ক্যামিও বলছেন, ক্যামিও না, একটা স্ক্রিন শেয়ার, স্ক্রিন শেয়ার করেছে, স্ক্রিনে সে এসছে। ক্যামিওর মানে তো জানেন, ক্যামিও মানুষ কোন ব্যবহার করে জানেন তো? ক্যান্সার যখন হয় তখন ক্যামিও থেরাপি দেয়। এখন বুঝে নিন, বাকিটা বোঝানোর দরকার নেই। এনিওয়ে, তো আমি যারা এই যে আজকে সাকিবের হয়ে বলছে যে আমরা সাকিবের এই ছবিকে বয়কট করবো, তারা আসলে বয়কট করবে না। আমি জানি ঠিক এক দুই দিনের মধ্যে হয়তো বা রায়হান রাফি বা শাকিব খানের কোনো একটা কিছু আসবে, ওরা বলবে। কারণ যে যে যুদ্ধ লেগে গেছে এটা একমাত্র থামাতে পারে শাকিব খান নিজে, অথবা রায়হান রাফি এসে বলে দিতে পারে আসলে নিশু নাই। এটা হয়তো করবে, এটা ছবিটাকে হাইপে তুলছে, এখন হাইপে তুলছে। আপনারা জানেন বেশ হাইপে উঠে গেছে। আজ কদিন যাবৎ অন্য কোনো সিনেমার আলোচনা নেই, কোথায় ইনসাফ, কোথায় অন্য ছবি, শুধু নিশো আর নিশো আর সাকিব আর সাকিব। আবার নিশোর ভক্তরা সেই সুযোগটা নিয়ে নিচ্ছে, তারা বিভিন্ন কমেন্ট করছে। আমি এখন নিশোকে যদি বলি, যদি নিশু থেকে থাকে, আমি জানি নিশু নাই, যে বলি যে আপনি এখন আপনার ভক্তদের বলেন না কেন? বা রায়হান রাফিকে বলি, রায়হান রাফি তো তখন বলেছিল শাকিব খানকে যে ওই ওই ছবিটা সুরঙ্গ রিলিজের সময় যে শাকিব খানের নাম না ধরে বলেছিল যে হিরোর ভক্তরা এমন অশ্রাব্যভাবে কথা বলে, সেই ভক্তদেরকে সেই হিরো কিছু বলে না কেন? এখন রায়হান রাফিকে বলি যে রায়হান রাফি আপনি আহ নিশুর ভক্তদেরকে বলতে বলেন, নিশুর ভক্তদেরকে নিশুকে বলতে বলেন, তারা যেন উল্টাপাল্টা কথা না বলে, তারা যেন না লিখে এক নিশু থাকলে ছবি হিট, এইবার নিশু আছে আর যাই কই, নিশু হইলো বাংলাদেশের সুপারস্টার। এগুলো তো কমেন্ট আসতেছে, আসতেছে না? এগুলো দিয়ে তো আরো আরো অরিজিনাল সাকিব ভক্তদের গায়ে জ্বালা ধরিয়ে দিচ্ছে। আগুন তো আগের থেকেই জ্বলতেছিল, সেই আগুনে তারা এসে ঘি ঢালতেছে। এবং আমার মনে হয় রাফি চাচ্ছে আরো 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 জ্বলুক, আরো জ্বলুক, একদম যখন কন্ট্রোলের বাইরে চলে যাবে, মানে রিলিজের একদিন বা দুদিন আগে রাফি কিছু একটা বলবে যে ভাই আমার ছবিতে তো ইয়ে তো নাই, কি বলে নিশো তো নাই, আপনারা খামার কথা কইতেছেন কেন? হ্যাঁ, এটা বলবে। অথবা সাকিব যদি থেকে থাকে, আমি এখনো শিওর নিশো নাই, তো সাকিব এসে কিছু বলবে সাকিবিয়ানদের পক্ষে যে তোমরা মাথা গরম করো না, যদিও থেকে থাকে আর কি, তাহলেই তো বলবে। আমার তো মনে হয় সেলাই, বারবারই বলছি সেলাই, তাহলে তো বলবে, যদি থেকে থাকে বলবে যে যে কোনো পরিস্থিতির ব্যাপারে আমি রাজি হয়েছি, তোমরা মাইন্ড করো না, তোমরা ছবিটাকে এগিয়ে নিয়ে যাও। ছবিটাকে যে সাকিবিয়ানরা এগিয়ে নিয়ে যেতে পারে বা পারবে না, তার ছোট্ট একটা নমুনা কিন্তু আজকে আমরা দেখলাম। কারণ যে টাইটেল ট্র্যাক হয়েছে ভালো হয়েছে, বেশ ভালো লেগেছে আমার কাছে, বেশ বেশ গুজবাম আছে, কিন্তু ভিউ কোথায়? ভিউ নাই। সে কমেন্টস কোথায়? সে লাইক কোথায়? সে শেয়ার কোথায়? নাই। কি করে থাকবে বলুন? যে সাকিবিয়ানরা সাকিবের এই সমস্ত কন্টেন্টগুলোকে বাজারে গরম করে তোলে, তারা তো সবাই মন খারাপ করে ঘরে বসে আছে। এনিওয়ে বন্ধুরা, আপনারা ধৈর্য ধরে থাকুন এবং যে সাকিবিয়ানরা বলছে আমরা সাকিবকে এই ছবিকে বয়কট করবো, তাদেরকে আমি শ্রদ্ধা করি। আর যারা বলছে বয়কট করার দরকার দরকার কি, কি হয়েছে, আমি বলবো তারা অ্যাকচুয়ালি রিয়েল সাকিবিয়ান কি না আমার সন্দেহ আছে। তা আমাদের অপেক্ষা করতে পারো দুই একদিন, এবং আমি শিওর খুব একটা ভালো খবর হয়তো বা আসতে চাচ্ছে, যখন সমস্ত সাকিবিয়ানদের মন ভালো হয়ে যাবে। কারণ রাফি আজকেই টের পাবে, রাফি আজকেই টের পাবে যে সাকিবিয়ানরা যদি ব্যাক গিয়ার দেয় তাহলে ছবির অবস্থা কি হয়। ভালো থাকবেন সবাই।